আসসালামু আলাইকুম, নিয়ে চলে আসলাম খুব সুন্দর একটা খাদ্দি জর্জেট শাড়ি। শাড়িটার লুকটা কিন্তু খুবই সুন্দর। বডিটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে এবং আঁচল পার হচ্ছে একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে। যে দেখেন খুবই সুন্দর, একদম সফট একটা খাদ্দি জর্জেটের মধ্যে হচ্ছে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। এটার আরেকটা কালার হচ্ছে রয়্যাল ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট করা। এইটা যার লাগবে দ্রুত নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর এগুলো বিশেষ করে ব্লাউজ পিসের সাথে যখন আপনি ম্যাচিং করে পরবেন তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে এবং স্মার্ট লাগবে। এই যে আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি, সিঁদুর রেডের মধ্যে নেভি ব্লু কালার। দেখেন একদম ফুটে আছে কালারটা। এইটা যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। আঁচলটা দেখেছেন, জাস্ট ওয়াও। আর শাড়িগুলো কিন্তু খুবই কমফোর্টেবল এবং কুচি আপনি যেভাবে দিবেন ওইভাবেই পরে থাকবে, কুচিগুলো ফুলে থাকবে না। সো এইটাও নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটা কালার। এবং আমাদের নেক্সট কালার হচ্ছে ফেরোজার সাথে নেভি ব্লু, এটাও কিন্তু খুব সুন্দর। এই শাড়িগুলো কিন্তু 6000 8000 করে সেলিং প্রাইস থাকে, কিন্তু আমাদের পেজে মাত্র 2050 টাকায় পাবেন।